কি ব্যাপার বন্ধু, আমি সবসময় দেখি তুমি এরকম আনমনে বসে থাকো, চিন্তা ভাবনা করছো, কি ব্যাপার, কি হয়েছে তোমার?
আসলে আমার এই প্রবলেমের জন্য শুধু আমিই দায়ী।
প্রবলেম? কি প্রবলেম?
জানো, আমার না, আমি আর বেশি দিন বাঁচবো না।
না, বেশি দিন বাঁচবে না মানে কি হয়েছে?
অনেক বড় একটা মরণ ব্যাধি হয়েছে।
মরণ ব্যাধি?
সে অনেকটা
বলো শুনি। আচ্ছা শুনি, একটু বলো।
শুনলে, একদিন ছাদে দাঁড়িয়ে আমি কাজ করছি, সে সময় একটা কল আসে। তারপর
এই গরমে ফ্যান অফ হয়ে গেল, কারেন্ট চলে গেল নাকি? দেখে তো। না, লাইট তো আছে, তাহলে মনে হয় ফ্যানটাই আছে। ভালোই হলো, এবার লাকিকে ডাকা যাক। ওই লাকি, আমি তোমার পাশের বাড়ির বৌদি বলছি।
হ্যাঁ বলুন।
চিনতে পেরেছো? ওই যে সেদিন লাগিয়ে গেলে।
মানে?
আরে না না, ইলেকট্রিক বোর্ড লাগিয়ে গেলে না, আমি ওই বৌদি বলছি।
ও চিনতে পেরেছি। আরে সেদিন আপনি আপনার বাড়িতে গেলে কত কি খাওয়ালেন।
মানে?
ওহো না না, ওই যে আপনি সেদিন গেলে ঠান্ডা খাওয়ালেন না, আমি ওটার কথাই বলছি।
যাই হোক, তুমি এক্ষুনি চলে এসো, আমি আর থাকতে পারছি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
কি প্রবলেম বৌদি?
দেখো না, ফ্যানটা চলছে না।
ঠিক আছে চলুন। কোথায় দেখতে হবে বৌদি?
দেখো, ভালো করে দেখো। আজ আমার ফিউজটাও ভালো করে লাগিয়ে দিয়ে যাও।
হ্যাঁ, সব তার লাগিয়ে দিয়ে দেবো। সুইট বৌদি, আজ তাহলে আসি।
হ্যাঁ ঠিক আছে, নেক্সট দিন ডাকলে আবার এসো।
হ্যাঁ অবশ্যই।
এখন আবার কি?
আচ্ছা আচ্ছা, সবই তো বুঝলাম। ঠিক আছে, এবার থেকে একটু সাবধানে চলো আর কি।